আরে যুবক ভাই, আপনি সেই মুসআব বিন উমাইর হন। আপনি মানুষকে সিগারেট খাইতে না ডাক দিয়ে নামাজ পড়তে ডাক দেন। আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে খেলা করতে না ডাক দিয়ে অন্তত ভালো কোনো মজলিসে ডাক দেন, ভালো কোনো বিষয় নিয়ে আলোচনা করেন। আপনি তো মুসআব হবেন, আপনি কেন নাস্তিক আর বেঈমান হয়ে যাচ্ছেন? আল্লাহকে ভয় করি, আল্লাহর জন্য জীবনটাকে নিবেদিত করি, আমরাই হয়ে যাই বর্তমানের মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের জন্য জান্নাতের হুরটা আহলান এবং সাহলান বলছেন ইনশাআল্লাহ। যুবক ভাইদের জন্য বলছি, প্রিয় যুবক ভাইরা, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আপনারা অনেকেই জানেন। তার মা তাকে ইসলাম গ্রহণ করার জন্য অনেক বেশি বাধা দিয়েছিল। যে যুবকটা এমন যুবক ছিল, যে যুবক সকালবেলায় যে ড্রেস পরতেন, বিকেলে সে ড্রেস পরতেন না। এমন আতর ইউজ করতেন যা মক্কা নগরীতে কেউ ইউজ করতো না, এত ব্র্যান্ড ছিল, এত ব্র্যান্ডের আতর তিনি ইউজ করতেন, এত সুন্দর বিলাসবহুল জীবনযাপন করতেন। তিনি যখন ইসলাম গ্রহণ করেছেন, নিজের আত্মশুদ্ধি করেছেন, সকল সম্পদ আল্লাহর জন্য নিবেদিত করেছেন, আর তখনই তার জীবনযাপন এমন ভাবে হয়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত বেশি পছন্দ করেছিলেন, মদিনায় তাকে দায়ী হিসাবে প্রথম পাঠায়। মদিনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাওয়ার পরিবেশ তৈরি করেছিল এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে যুবক ভাই, আপনি সেই মুসআব বিন উমাইর হন। আপনি মানুষকে সিগারেট খাইতে না ডাক দিয়ে নামাজ পড়তে ডাক দেন। আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে খেলা করতে না ডাক দিয়ে অন্তত ভালো কোনো মজলিসে ডাক দেন, ভালো কোনো বিষয় নিয়ে আলোচনা করেন। আপনি তো মুসআব হবেন, আপনি কেন নাস্তিক আর বেঈমান হয়ে যাচ্ছেন? মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন গেলেন, এমনকি সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মৃত্যুতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপেছিল, ফেরেশতারা জমিনে এসেছিলেন এবং জানাজায় শরীক হয়েছিলেন, সেই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দাওয়াত দিয়েছিল এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা। তার দাওয়াতে এত বেশি কাজ হয়েছিল, মদিনার একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল যে সেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাওয়ার মতো। আপনি এরকম এমন একজন দায়ী হয়ে যান, আপনি এমন একজন দায়ী হয়ে যান, এমন একজন ইসলামের প্রেমিক হয়ে যান যে আপনার দাওয়াত এমন কিছু হবে। প্রিয় মা এবং বোন, আপনি এমন হয়ে যান। তিনি যখন এই অবস্থা তৈরি করলেন, এরপরেই তার মধ্য দিয়ে তো এবার তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হিজরত করলেন। সে কাহিনীগুলো অনেক লম্বা, সেদিকে আমি যাচ্ছি না। এরপরে দেখেন সেই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন উহুদের যুদ্ধে তিনি শহীদ হয়ে গেলেন এবং তার চেহারাটা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কিছুটা, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চেহারাটা কিছুটা দেখতে হলেও কাফের একটা মিথ্যা রটনা গুজব উঠিয়েছিল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন।
কারণ চেহারাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিল। এবং এই মুসআব তার দ্বীনের মহব্বত এত বেশি ছিল, প্রথম যখন কাফ তার কাছে ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালেমার পতাকা তার কাছে দিয়েছিলেন। ভালো করে বুঝেন, এই কথা বলে শেষ করব। কালেমার পতাকা তার কাছে দিয়েছিলেন, এবং তিনি যখন কাফেররা দেখলেন যে ডান হাতে তার কালেমার পতাকা, তখন কাফেররা তখন তার ডান হাত কেটে ফেলল। তখন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাত দিয়ে ধরলেন। বাম হাত দিয়ে যখন ধরলেন, কাফেররা তখন তার বাম হাত কেটে ফেললো। মুসআব বিন উমাইর দ্বীনের এত বেশি মহব্বত তার ভিতরে ছিল, দুই হাতের কাটা জায়গা দিয়ে কালেমার পতাকা উঁচু করে ধরেছিলেন। কাফেররা সেটা সহ্য করতে পারেননি, মুসাবের গর্দানে আঘাত করে তাকে শহীদ করে দেয়। এমন একটা সময় যখন মুসআব বিন উমাইর শহীদ হয়ে গেল, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসাবের লাশটা কোথায় নিয়ে আসো। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে নিয়ে আসা হলো। তার কাছে যে পরাটা চাদর ছিল, এই চাদরটা দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে ঢেকে দাও। সাহাবীরা যখন ঢাকতে গেলেন, তখন যখন তার মাথা ঢাকতে যায় তখন পাওটা বের হয়ে যায়, যখন তার পাও ঢাকতে যায় তখন তার মাথা বের হয়ে যায়। সাহাবীরা তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসাবের তো এমন করুণ অবস্থা। তখন তিনি বললেন, তুমি এক কাজ করো, মাথাটা ঢেকে দাও আর পাওটা ঘাস দিয়ে ঢেকে দাও। তখন তার পাওটা ঘাস দিয়ে ঢেকে দেওয়া হলো। চিন্তা করে দেখুন, এমন বিলাসী একজন মানুষ দ্বীনের জন্য এত বেশি কুরবান করেছেন, এত বেশি অনাহারে থেকেছেন, যার মৃত্যুর সময় এমন একটা চাদর ছিল যে চাদরটা দিয়ে তার গোটা দেহটাও ঢেকছিল। আর আপনি আমি এত সুন্দর সুন্দর ড্রেস পরি, আর আমার পাশেই কত মানুষ অনাহারে থাকে, ঠিক মতো খাইতেও পারে না। এমন বিলাসবহুল জীবন যাপনের আল্লাহ পাক আমাদের কি হিসাব নেবেন? আল্লাহকে ভয় করি, আল্লাহর জন্য জীবনটাকে নিবেদিত করি, আমরাই হয়ে যাই বর্তমানের মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের জন্য জান্নাতের হুরটা আহলান এবং সাহলান বলছেন ইনশাআল্লাহ। আসুন যুবক ভাইরা, আসুন প্রিয় মা এবং বোনেরা, আসুন আমাদের মুরব্বী বাবাজিরা, ইসলামের জন্য আমরা নিবেদিত হই, নফসটাকে আমরা পরিশুদ্ধ করি যদি কিনা আমাদের জান্নাত পেতে হয়। আর যদি মনে হয় যে না, আমি যে অবস্থা তো জাহান্নামেই যাব, তাহলে আপনার জন্য আবার নাসিহা না।